সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে সান্ডা বা দব খাওয়া নিয়ে ব্যাপক আলোচনা ও জিজ্ঞাসাবাদ যাচ্ছে। ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে এই প্রাণী ভক্ষণ করা ইসলামিক শরিয়া অনুযায়ী হালাল কিনা তা নিয়ে সৃষ্টি হয়েছে কৌতূহল ও বিভ্রান্তি। আসুন দর্শক, দেখে নেওয়া যাক কোরআন, হাদিস ও বিভিন্ন ইসলামিক ফিকবিদদের মতামতের আলোকে বিষয়টি স্পষ্ট হওয়া যাক। প্রথমেই সান্ডা বা দব ও গুইসাপের মধ্যকার পার্থক্য জানা জরুরি। সান্ডা মূলত বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেখা যায়, যা দেখতে গুইসাপের মতো এবং সরীসৃপ তৃণভোজী অন্তর্ভুক্ত। মরুভূমিতে দব মূলত আরব অঞ্চলের পাওয়া যায়। অন্যদিকে গুইসাপ এশিয়া মহাদেশের বিভিন্ন অঞ্চলে দেখা মেলে এবং এটিও সরীসৃপ। ইসলামের মৌলিক নীতি অনুযায়ী আল্লাহ তাআলা সমুদ্রের শিকার ও তার আহারকে হালাল করেছেন। সূরা মায়দা আয়াত 96। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমুদ্রের প্রাণীকে পবিত্র ও এর মৃত প্রাণীকে হালাল বলেছেন। তিরমিজি 69, আবু দাউদ 83 নম্বর। তবে স্থলজ প্রাণীর ক্ষেত্রে ভিন্ন নীতিমালা রয়েছে। হানাফি মাযহাবের ফিকাবিদদের মতে মাছ ব্যতীত অন্য কোনো জলজ বা উভচর সরীসৃপ যেমন কচ্ছপ, গুইসাপ, সাপ এবং দব খাওয়া জায়েজ নয়। হেদায়া 4/397। এই দলিল অনুযায়ী শুধু সামুদ্রিক মাছ হালাল এবং প্রকৃতিগতভাবে অপবিত্র বা অরুচিকর সকল প্রাণী হারাম। যেহেতু দব বা সান্ডা সরীসৃপ প্রাণীর অন্তর্ভুক্ত, তাই এটি ভক্ষণ করা হারাম। অন্যদিকে মালিক, শাফি ও হাম্বলি মাযহাবের আলেমরা সামুদ্রিক সকল প্রাণীকে হালাল বলেছেন, সাপ ও উভচর প্রাণীকে হালাল মনে করেন না। তবে এই তিন মাযহাবের দব খাওয়া জায়েজ আছে। এর সাপেক্ষে তারা সহিহ বুখারীর 5391 ও সহিহ মুসলিমের 4944 নম্বর হাদিস উল্লেখ করেন যে সেখানে বলা হয়েছে সাহাবীগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে দব খেতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এটি খাননি এবং সাহাবীদের নিষেধও করেননি, বরং বলেছেন এটি আমার এলাকায় ছিল না, তাই আমি এর প্রতি আগ্রহ বোধ করি না, কিন্তু তোমরা খেতে পারো, কারণ এটি হারাম করা হয়নি। বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন তাদের প্রকাশিত সহিহ বুখারী অনুবাদে এই হাদিসটি উল্লেখ করেছেন এবং তাদের দৃষ্টিতে যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটিকে হারাম বলেননি, তাই আরব অঞ্চলে এটি জায়েজ হিসেবে গণ্য। সাম্প্রতিক সময়ে দারুল ইফতা বাংলাদেশের ফতোয়া নম্বর 321/2024 এ উল্লেখ আছে যে হানাফি মাযহাবদের মতে দব খাওয়া মাকরুহ, তবে হারাম নয়। অন্য মাযহাবে এটি হালাল। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে নিষেধ করেননি, তাই শরিয়া মতে এটি সম্পূর্ণরূপে হারাম বলা যাবে না। অতএব সান্ডা ও গুইসাপ সরীসৃপ হওয়ায় অধিকাংশ ইসলামিক স্কলারদের মতে তা ভক্ষণ করা জায়েজ নয়। হানাফি মাযহাবে এটি মাকরু বা হারাম হিসেবে গণ্য হলেও মালিকি, শাফি ও হাম্বলি মাযহাবে এটি হালাল। যারা দব খেয়ে অভ্যস্ত তারা নিজ নিজ মাযহাবের মতামতের আলোকে সিদ্ধান্ত নিতে পারেন। তবে ধর্মপ্রাণ মুসলমানদের জন্য শরিয়ার নির্দেশিত হালাল খাদ্য গ্রহণ করাই সর্বদা শ্রেয়। নিউজ ডেস্ক, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।